নমস্কার। পশ্চিমবঙ্গের রাজনীতিতে তাহলে কি সিপিআইএম ক্রমশ প্রাসঙ্গিক হয়ে উঠছে? খবরটি যদিও বেশ কয়েকদিন আগের, তবে এই খবরে খুশি করেছে যেমন সিপিআইএমকে, অন্যদিকে তৃণমূল এবং বিজেপি এই দুই রাজনৈতিক দলের জন্যই এটা খারাপ খবর। পূর্ব রেলের কর্মচারী সমিতির ভোটে আবারও জয়ী হল বাম প্রভাবিত ইস্টার্ন রেলওয়ে মেন্স ইউনিয়ন। দু হাজার তেরো সালে শেষবারের মতো ভোট হয়েছিল, তখনও জয়ী হয়েছিল বাম প্রভাবিত কর্মী সংগঠন। এবারের নির্বাচনেও ক্ষমতা ধরে রাখল তারা। দ্বিতীয় স্থানে রয়েছে কংগ্রেস প্রভাবিত ইস্টার্ন রেলওয়ে মেন্স কংগ্রেস, তারা পেয়েছে উনচল্লিশ শতাংশ ভোট। এছাড়া বিজেপির প্রভাব থাকা সংগঠন পেয়েছে ছয় দশমিক পাঁচ পাঁচ শতাংশ ভোট। তৃণমূল প্রভাবিত সংগঠন পেয়েছে ছয় দশমিক দুই শূন্য শতাংশ ভোট। পাশাপাশি চিত্তরঞ্জন রেল ইঞ্জিন কারখানা শ্রমিক কর্মচারীদের ভোটেও সিটু অনুমোদিত সংগঠন জয়ী হয়েছে। কলকাতা মেট্রো রেলের ভোটেও জয় পেয়েছে বাম প্রভাবিত কর্মী সংগঠন মেট্রো রেলওয়ে মেন্স ইউনিয়ন।